কি হয়েছে তোমার? হে ম্যান, তুমি এখানে উঠছো কেন?
আমার ভয় করতেছে।
নো প্রবলেম is, নামো নামো, না করলে ডাইনোসর এসে পড়বে।
নো,
চলো হে ম্যান, চলো, let's go go go, let's go.
আমরা এইমাত্র হেলিকপ্টার থেকে পড়লাম।
কি আছে মাকিয়া? এতে দিয়ে পারলাম ঠেলা দে।
তুই যাই বলিস, এখানে থাকাটা কিন্তু আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং হয়ে যাবে।
অবশ্যই এখানে থাকে যে কত ঘন একটা জঙ্গল, এখানে অনেক বড় বড় বিচ্ছু আছে।
হ্যাঁ,
ইউমা, I am ডরাইং ডরাইং, চলো।
No, let's go. কালো মানিক, তোমার মনে হচ্ছে কি তুমি পারবা?
অবশ্যই it is a big bear of I am পারাইং low, let's go. পারেঙ্গি পারেঙ্গি, তো চলো স্টার্ট করতে হে। ও বাবা, আসো, সমস্যা নো প্রবলেম, আসাইং।
আমার জন্য একটা চ্যালেঞ্জিং হয়ে যাবে।
অবশ্যই। Man, come on, come on, let's go.
আমার মনে হচ্ছে আমার কোমরটা চেগিয়ে গেছে।
कुछ नहीं हुआ इस सगाई। चलें चलें, let's go.
হ্যাঁ চলো, আমাকে বের করে পলাতে হবে।
চলো চলো চলো, let's go.
চলো ম্যাম, তাড়াতাড়ি চলো, আমাদের তো অনেক দূর যেতে হবে। ও মাই গড, এটা কি?
This is a changa.
What is your changa?
Changa is hakka.
Oh my god, এটা কিন্তু একটা রিস্ক হয়ে যাবে আমাদের জন্য।
অনেক অনেক dangerous, is a big big changa.
হ্যাঁ, Oh very nice.
So man, এটা very risk of no problem, then go. এটা আমাদের পারাতে হবে, আমরা রিস্কের জন্য এখানে এসেছি। চলো গো, আমার পিছ পিছ আসছো। এটা অনেক রিস্কি বিশাল চঙ্গা। আস্তে হিউম্যান, আমাকে ধরে রাখো, পড়ে যাবে তুমি।
যাই বলিস, এটা আমাদের জন্য একটা challenging.
Yes yes bro,
Hey man, আমার তো অনেক ক্ষুধা লেগেছে।
yes. আমারও তো এখন কি খাওয়া যায়? এই জঙ্গলে তো অনেক কিছু আছে।
তোমাদের এখানে কি ডাইনোসর পাওয়া যায় না?
It's no no dinosaur of হাতি আছে, হাতি।
ওই যে চার ঠ্যাঙালা হাতি, very danger beautiful.
Yes yes, of yes yes, बड़ा बड़ा कान है।
চলো তাহলে। হ্যাঁ হ্যাঁ। হেই ম্যান, এটা কি?
ইয়েস, এটা is dangerous full.
এটা আমি খাবো।
Yes, no no no, is dangerous, no no, এটা খাওয়া যাবে না।
ওয়াই?
তুমি কচু খেতে পারো, কচু বাংলাদেশের মানুষকে আরেকজনকে আরেকজন যেতে পারে, খুব ভালোভাবে কচু দেয়।
ও কচু, আমি শুনছিলাম।
This is a কচু। ইয়েস ম্যান, it's কচু। তোমার পিছনে দেবো।
ও ম্যান, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি মনে হয় আর হাঁটতে পারবো না।
এই ম্যান, আমারও তো অনেক খেতে। Is look at this, এটা একটা আজব পাতা, এটা খেলে কিছু হবে না।
Why?
চলো খাওয়া যাক।
Let's go.
Very tasty.
এটা অনেক বাজে, তারপর আমাদেরকে খেতে হবে।
ইয়েস ইয়েস ব্রো, কিছু করার নেই। Very tasty. চলো ব্রো, একটা কুচ্চে খোলা যাক।
কুচ্চা is very beautiful.
Yes bro.
Hey bro, এটা কি?
Yes, this is a হাতের গু।
ও ভেরি বিউটিফুল, এটা কি আমি খেতে পারি?
No no no, yes no.
Why?
Why is হাতের গু ইজ হাতের গু। চলো গো, নো খাইং।
ও let's go, চলো।
You man, এখানে অনেক বড় বড় জন্তু জানোয়ার আছে, তোমার মাথায় রাখা উচিত। কি হয়েছে তোমার? হে ম্যান, তুমি এখানে উঠছো কেন?
আমার ভয় করতেছে।
নো প্রবলেম is, নামো নামো, না করলে ডাইনোসর এসে পড়বে।
নো,
চলো হে ম্যান, চলো friend, go go go, let's go, go.
let's go man.
এই ব্রো, চলো চলো
চলো চলো চলো। এই না দেখো,
গন্তব্য
ও let's go, আমরা স্বাধীন।
আমরা স্বাধীন। হে ব্রো, এখন আমরা কি করতে পারি?
আমরা এখন এই রাস্তা দিয়ে হাঁটা দেবো, তাহলে আমাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছে যাব।
ইয়েস, তো let's go.
তো যাওয়ার আগে একটা কথা বলে যাই গাইস, এখনো যারা আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই, অবশ্যই তারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
let's go.
Let's go.